দেখতে পাচ্ছেন আমাদের ওয়েল্ডার ওয়েল্ডিং করতেছে। তো আমার ওয়েল্ডারের ভিডিও করার কারণ হচ্ছে আমার ওয়েল্ডারের জুতাটা দেখেন, সেফটি শু দেখেন, এটা কিন্তু সেফটি শু না, এটা কিন্তু নর্মাল যে জুতা, মানে আগুন পড়তে পড়তে কি অবস্থা। তো কি ওয়েল্ডিং করতেছে আমি যদি দেখাই, আর এ কিন্তু নর্মাল ওয়েল্ডার, কারণ ভালো ওয়েল্ডার না। আপনারা অনেকে বলবেন ভাই ওয়েল্ডিং ভালো হয় নাই, ওয়েল্ডিং সুন্দর হয় নাই, এটা কিন্তু নর্মাল ওয়েল্ডার।
রোড পাস মারছো, রোড পাস পয়সা করো।
তো নর্মাল ওয়েল্ডার কি ওয়েল্ডিং করছে আমি একটু দেখাই, পয়সা করার জন্য বলছি। তো কথা হচ্ছে যে নর্মাল ওয়েল্ডার আমার কাছে আছে, আমি তাদের কাজ শিখাই নেই, আমি তাদের কাজ শেখাই। কারণ আপনারা যারা কাজ করতে চাচ্ছেন তারা অনেকেই বলছেন ভাই একেবারে নতুন, আপনার কাছে গিয়ে কাজ শিখবো, তাহলে কিন্তু সম্ভব না। মোটামুটি পারেন, দেখেন মোটামুটি কিন্তু কত সুন্দর পারে, মানে মোটামুটি বলতে মোটামুটি অনেক সুন্দর কিন্তু। এর থেকে ভালো যারা ভালো অভিজ্ঞ ওয়েল্ডার আছে তাদের দেখে দেখে শিখে। আবার এখানে যে এটা কিন্তু ভালো ওয়েল্ডার। তো আমার এখানে কয়জন ওয়েল্ডার আছে? আমার এখানে আজকে প্রায় 10 জন 12 জন ওয়েল্ডার আছে। আমার কিছু ওয়েল্ডার প্রয়োজন, কারণ ঈদের ছুটিতে গিয়ে অনেক ওয়েল্ডার আসে নাই। তো যারা কাজ করতে চান যোগাযোগ রাখবেন, ইনশাল্লাহ যখন প্রয়োজন হবে আমি অবশ্যই জানিয়ে দেবো। এটা আমাদের শিপইয়ার্ড।